Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই মেরি Christmas. আমি অনুশ্রী, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আগামীকাল বড়দিন। বড়দিনের জন্য বাড়িতে হিয়া Christmas tree সাজিয়েছে। সাজানোর পর দেখুন সুন্দর করে পোজ টোজ দিয়ে ও ফটো তুলছে, ওর বাবা ওর কিছু ফটো তুলে দিচ্ছে। আর এই যে ট্রিটা আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ট্রিটা পুরো একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের যতটুকু পেরেছি ছোট করে নিজের মতো সাজিয়েছি। আজ 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর হলেই আমাদের কিন্তু ঘুরতে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর বাঙালি মানেই হুজুগে আমরা ঘুরতে যেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু শরীর না খুব একটা ভালো না, তো সেই জন্য খুব বেশি দূরে বা অনেক সময় হয় না একটু উইকেন্ডে বা এই সময়গুলো একটু বেশি ঘুরতে যাই, কিন্তু সেটা পসিবল হলো না। তাই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ভাবলাম কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসা যাক। আপনাদের সাথে আমি অনেকবারই শেয়ার করেছি যে আমার বাড়ি হলদিয়াতে, আর এখান থেকে দীঘার দূরত্ব কিন্তু খুব একটা বেশি না। তো সেই জন্য আমরা ডিসাইড করলাম যে আজকে হিয়াকে সাথে নিয়ে চলে যাব দীঘাতে। দীঘা এখান থেকে খুব একটা দূরে না, তো চলুন যাওয়া যাক এবার দীঘার রাস্তায়। তো দেখুন চলে এসেছি আমি আমার খুব পছন্দের জায়গায়। আমি অনেকবারই আমার অনেক ব্লগ, ভিডিও, রিলস সব কিছুতেই বলেছি যে পাহাড় আমার খুব ভালো লাগে, কিন্তু তার থেকেও বেশি আমাকে টানে সমুদ্র। শুধু আমাকে না, আমাদের তিনজনকেই। তাই জন্য আবার চলে এলাম সমুদ্রের কাছে।
Good evening. তো আমরা আজকে কোথায় যাব তাই ভেবে চলে এসেছি দীঘাতে। প্রচণ্ড ভিড়, আর এই সন্ধ্যে সন্ধ্যে একটু আগে এসে পৌঁছেছি। তো তোমার লাইটিংগুলো জ্বললে তখন আমি দেখাচ্ছি। এমনি বাইরেটা তো তোমরা জানোই কেমন হবে। আজকে ভিড় আছে, আমরা আর কোথাও থাকবো না। আর এইখানে দাঁড়ালাম একটা জিনিস তোমাদের দেখাবো বলে। দেখো অপূর্ব সুন্দর ফুলগুলো।
যেতে যেতে আমি না দাঁড়িয়ে পড়লাম এখানে যে এত সুন্দর। তো আমরা তো কোনো হোটেলে থাকবো না, আমরা জাস্ট ঘুরেই চলে যাব। তো এই যে একদম দীঘার ধারে রুফটপ রেস্টুরেন্ট বিল্লি বয় রয়েছে, তার ঠিক গার্ডেনটা এইরকম সুন্দর করে সাজানো। আর শীতকালে ফুল দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, তাই আমরা দাঁড়িয়েই পড়লাম ফুল দেখার। তো এই যে এবার এসে বসে পড়েছি সমুদ্রের ধারে, সাথে রয়েছে চা আর বাদাম ভাজা।
এই সময় চা বাদাম ভাজা কিনতে কিন্তু সমুদ্রের ধারে বসে বেশ ভালো লাগে। আর এই যে বলেছিলাম তখন লাইটগুলো চললে দেখাবো, তো এই লাইটগুলো দিয়ে দিয়েছে। ভিড় আছে ভালো, কিন্তু বাচ্চা কাচ্চার ছোটাছুটি, লোকজনের ভিড়, খুব একটা খারাপ কিন্তু লাগছে না। আর সাথে টিপটিপ বৃষ্টি। দোকানগুলো খুললে তারপরে দোকানে যাব।
শুরু হয়ে গেছে বেলুন ফাটানোর জন্য। পারে তো না, কিন্তু তাও ফাটাবে, বাবার সাথে গিয়ে দাঁড়িয়ে গেছে। হয়নি একটাও। বাবাকে দে, বাবাকে দে। ফাটিয়ে দিয়েছে।
এরপর চলে এসেছি এই দোকানটায়। আমার মায়ের না এই জিনিসগুলো খুব পছন্দ।
না দাদা, নিয়ে নিলাম তো, 20 টাকা দিচ্ছি।
কোথাও গেলে মা ব্যাগ কিনবেই, তাই মাকে নিয়ে ব্যাগ কিনলাম, আরও টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। তারপরে এই জায়গাটাতে চলে এলাম। আর হিয়ার এই জায়গাটা এত পছন্দ হয়েছে যে ও খুব এনজয় করছিল, ফটো তুলছিল, ঘুরছিল। ওর ভীষণ পছন্দ হয়েছে এই জায়গাটা। এক একটা এলিফ্যান্টের সামনে গিয়ে গিয়ে বলছে, আমি এখানে এদের সাথে ফটো তুলবো, আমাকে তুলে দাও। তারপরে অনেক কষ্ট করে ওকে নিয়ে যাওয়া হলো আরেকটা জায়গায়। দীঘা সমুদ্রের ধার ঘুরে আমরা চলে গেছিলাম ঢেউসাগর। ঢেউসাগর কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল। ভিড় তো থাকবেই, এই দিনকে তো ভিড় থাকবেই সব জায়গায়, কিন্তু ঢেউসাগরে আরও সুন্দর সুন্দর অনেক অ্যাক্টিভিটিসও ছিল। তো বাচ্চাদের নিয়ে গেলে, আপনারাও যদি নিয়ে যান, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে, কারণ এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। আর এই যে গেটটা, এবার আস্তে আস্তে চলুন যাওয়া যাক ভেতরের দিকে। ভেবেছিলাম হেঁটে হেঁটেই যাব, কিন্তু পেয়ে গেলাম এই কাঠের ট্রেনটা। টিকিট মাত্র 10 টাকা করে। হিয়া তো খুব এক্সাইটেড, ট্রেনে করে আমরা ঢেউসাগর যাব। তাই আমরা দেখতে দেখতেই ট্রেনে করে চলে গেলাম ঢেউসাগর। বেশ ভালো লাগছিলো কিন্তু ট্রেনে বসে টুকটুক করে যেতে, খারাপ লাগছিল না, বেশ ভালো লাগছিলো। এই যে ট্রেনটা এবার স্টার্ট হবে আর আমরা চলে যাব। তো কি সুন্দর সাজিয়েছে সব দিক। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, আরও অনেক রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। বাচ্চাদের কিন্তু সত্যি বেশ ভালো লাগবে। হিয়া কিন্তু এদিনকে খুব এনজয় করেছে। আস্তে আস্তে আমরা চলে গেলাম রাস্তার উদ্দেশ্যে, দিয়ে আস্তে আস্তে বেরো যাচ্ছি ঢেউসাগরের সামনেটায় যাব বলে। আর এখানে দেখুন কত রকমের অ্যাক্টিভিটিস রয়েছে, যেটা আমার মনে হয় বাচ্চারা খুব এনজয় করবে এখানে গেলে। আপনারা যদি দীঘা যান, অবশ্যই কিন্তু একবার বাচ্চাদের নিয়ে ঢেউসাগরে যাবেন, খুব মজা পাবে বাচ্চারা। হিয়া যেমন ভীষণ আনন্দ পেয়েছে, আর এই ট্রেনে করে যেতে যেতে তো হিয়ার খুব ভালো লেগেছে। এবার আস্তে আস্তে দেখুন এখানে সানটা রয়েছে। ব্যাস, হিয়ার তো মাথাটা খারাপ হয়ে গেছে, স্যান্টা রয়েছে, আমি এখানে যাবই বলে ও দৌড়ে দৌড়ে স্যান্টার কাছে পৌঁছে গেল, গিয়ে দাঁড়িয়ে রইল।
তারপর কোথায় গেল হিয়া, চলুন দেখাচ্ছি। পর এই যে গেম জোন, যেখানে হিয়া ঢুকে গেছে, এখানকার টিকিট ছিল 50 টাকা করে। তো ওর সাথে ওর বাবা গেছিলো, তাই জন্য এখানে টিকিট নিয়েছে 50 50, 100 টাকা। আমি আর ভেতরে যাইনি, কারণ সবাই মিলে ভেতরে গিয়ে তো কোনো লাভ নেই, আর বেকার বেকার আর একটা 50 কেন দেবো বলুন, তাই জন্য আমি আর যাইনি। আর এখানে ওরা ঘোরাফেরা করেছে, আর তার মধ্যে হিয়া দুটো গিফটও পেয়েছে। তো খেলাধুলো সব শেষ, হিয়া গেম জোন থেকে একটা চাবির রিং পেয়েছে, আর একটা কিছু পেয়েছে, তো ও তো খুব এক্সাইটেড। এবার আমরা চলে যাব ভেতরের দিকটায়। ভেতরের দিকটাও খুব সুন্দর করে সাজানো, লাইট টাইট দেওয়া, ক্রিসমাস ট্রি রয়েছে, খুব ভালো লাগছিল। আর এখানটা বেশ সন্ধেবেলা কিন্তু খুব ভালো টাইম কাটে। ওই যে বললাম বাচ্চাদের কিন্তু খুব মজা লাগবে। তাই আমরা আস্তে আস্তে এবার চলে গেলাম ভেতরের দিকে। তো আর হিয়া প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছে, ও গেম জোন থেকে সব জিতেছে, এই জন্য ওর এক্সাইটমেন্ট আর পায় কে, খুব এক্সাইটেড হয়ে ও যাচ্ছে ভেতরে। তো ভেতরটাও বললাম তো আপনাদের খুব সুন্দর করে সাজানো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আপনারাও চাইলে আসতে পারেন, ভালোই লাগবে ঢেউসাগর। তারপর ঢেউসাগর থেকে ঘুরে আমরা আবার চলে গেছিলাম একটু দীঘা মার্কেটের কাছে কয়েকটা জিনিস কেনাকাটার। তো ওখান থেকে আবার মার্কেটে ফিরলাম, কেনাকাটা সেরে এবার একটু খাওয়া দাওয়া করে নেবো। আরও টুকটাক খেয়েছি, সবটা দেখানো যায়নি। তো এখানে নিয়ে নিয়েছি মোমো, মোমো খেয়ে চলে এলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.